পৃষ্ঠা দুশো তেইশ continued. Relationship between statements type questions. প্রশ্ন এক, বিবৃতি এ, চীন ও ইংল্যান্ডের মধ্যে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয় কোট নানকিং এর সন্ধি আনকোট। বিবৃতি বি, ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয় কোট তিয়েনসিন এর সন্ধি আনকোট। উত্তর, বিবৃতি এ সত্যি কিন্তু বিবৃতি বি মিথ্যা। পৃষ্ঠা দুশো চব্বিশ। প্রশ্ন দুই, বিবৃতি এ, জাভা, সুমাত্রা, বোর্নিও এবং বালি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত ছিল ইন্দোনেশিয়া। বিবৃতি বি, ইন্দোচীন ও ব্রহ্মদেশের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত ছিল শ্যামদেশ। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। তিন, বিবৃতি এ, আমেরিকা মহাদেশে বসবাসকারীরা রেড ইন্ডিয়ান নামে পরিচিত। বিবৃতি বি, এশিয়া মহাদেশে বসবাসকারী ইন্ডিয়ান বসবাসকারীদের ইন্ডিয়ান বলা হয়। উত্তর, বিবৃতি এ সত্যি কিন্তু বিবৃতি বি মিথ্যা। প্রশ্ন চার, বিবৃতি এ, জার্মান রাষ্ট্রনায়ক Bismarck quote Realpolitik unquote নীতি গ্রহণ করেন। বিবৃতি বি, জার্মান রাষ্ট্রনায়ক কাইজার দ্বিতীয় William quote Weltpolitik unquote নীতি গ্রহণ করেন। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন পাঁচ, বিবৃতি এ, ইউরোপীয় দেশগুলির মধ্যে ইংল্যান্ড বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে সবথেকে বেশি উপনিবেশ স্থাপন করে। বিবৃতি বি, আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া এবং আমেরিকার বিভিন্ন দেশগুলিতে ইংল্যান্ড উপনিবেশ স্থাপন করে সুবৃহৎ ব্রিটিশ সাম্রাজ্য গড়ে তুলেছিল। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা।
ছয়, বিবৃতি এ, স্পেনের নাবিক হার্নান কোর্টেস মেক্সিকো দখল করে অ্যাজটেক সভ্যতা ধ্বংস করেন। বিবৃতি বি, স্পেনের নাবিক ফ্রান্সিসকো পিজারো পেরু দখল করেন ও ইনকা সভ্যতা ধ্বংস করেন। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন সাত, বিবৃতি এ, আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে ডোম পেড্রো পর্তুগালের অধীনতা থেকে ব্রাজিলকে মুক্ত করেন ও নিজেকে স্বাধীন সম্রাট হিসেবে ঘোষণা করেন। বিবৃতি বি, ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ফরাসিরা ডাচদের কাছ থেকে নিউ আমস্টারডাম ছিনিয়ে নেন ও এর নতুন নাম দেন নিউ ইয়র্ক। উত্তর, বিবৃতি এ সত্যি কিন্তু বিবৃতি বি মিথ্যা। প্রশ্ন আট, বিবৃতি এ, ইংরেজরা ক্যারিবীয় দ্বীপপুঞ্জে তামাকের চাষ শুরু করেছিল। বিবৃতি বি, ইংরেজরা ক্যারিবীয় দ্বীপপুঞ্জে আখ চাষে বেশি আগ্রহী হয়ে উঠেছিল। উত্তর, বিবৃতি বি এবং বিবৃতি এ পরস্পর বিরোধী। পৃষ্ঠা দুশো পঁচিশ। প্রশ্ন নয়, বিবৃতি এ, চীনের পাঁচটি বন্দরে ইংরেজরা অতি রাষ্ট্রিক অধিকার লাভ করেছিল। বিবৃতি বি, মার্কিন বিদেশ সচিব জন হে কোট মুক্ত দ্বার নীতি আনকোট ঘোষণা করেন। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন দশ, বিবৃতি এ, ষোলোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বিবৃতি বি, ষোলোশো দুই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন এগারো, বিবৃতি এ, দূর প্রাচ্যের জাপান ও চীন এই দুই দেশের মানুষ নিজ নিজ দেশের সভ্যতা সংস্কৃতি সম্পর্কে খুবই গর্ববোধ করত। বিবৃতি বি, চীন ও জাপান এই দুই দেশের মানুষেরা বহির্বিশ্বের সাথে যোগাযোগ গড়ে তুলে অন্য দেশের সভ্যতা ও সংস্কৃতির গ্রহণযোগ্য বিষয়গুলি সম্পর্কে আগ্রহী ছিল না। তারা নিজ নিজ দেশের সভ্যতা সংস্কৃতি নিয়েই গর্বিত ছিল। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। বারো, বিবৃতি এ, নবজাগরণ ইউরোপীয়দের মধ্যে নতুন চিন্তাধারার জন্ম দিলে মানুষ অজানাকে জানার জন্য উৎসাহী হয়ে ওঠে ও বাণিজ্যে লিপ্ত হয়। বিবৃতি বি, ইউরোপের ভূমিদাসরা স্বাধীন শিল্প ও কারিগরি পেশা গ্রহণ করে। উত্তর, বিবৃতি বি ও বিবৃতি এ পরস্পর বিরোধী।
প্রশ্ন তেরো, বিবৃতি এ, স্পেনের নাবিক ফার্দিনান্দ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপাইন দ্বীপপুঞ্জ আবিষ্কার করেন। বিবৃতি বি, পর্তুগিজ নাবিক আলবুকার্ক ভারতীয় উপনিবেশের গভর্নর নিযুক্ত হন। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন চোদ্দ, বিবৃতি এ, ওলন্দাজ বণিকদের প্রধান কর্মক্ষেত্র ছিল এশিয়া ও আফ্রিকা। বিবৃতি বি, ওলন্দাজ বণিকরা ক্যারিবিয়ান অঞ্চল, গায়ানা, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, মরিশাস, সিংহল, মালাক্কা সহ নানা অঞ্চলে তাদের উপনিবেশ গড়ে তোলে। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। পনেরো, বিবৃতি এ, ভিওসি হল ওলন্দাজদের বণিক কোম্পানি। বিবৃতি বি, আরব সাগরের এডেন থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার মালাক্কা পর্যন্ত প্রসারিত পর্তুগিজ সামুদ্রিক সাম্রাজ্যের নাম ছিল এস্তাদো দ ইন্ডিয়া। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। পৃষ্ঠা দুশো ছাব্বিশ। প্রশ্ন ষোলো, বিবৃতি এ, ইংল্যান্ডের ধর্মীয় দিক থেকে নিপীড়িতরা ইংল্যান্ডের ধর্মীয় দিক থেকে নিপীড়িতরা আমেরিকায় পাড়ি জমায়। বিবৃতি বি, ইংল্যান্ডের বেকার শিল্পী ও কারিগররা উন্নত জীবন জীবিকার আশায় আমেরিকায় পাড়ি দেয়। উত্তর, বিবৃতি বি ও বিবৃতি এ পরস্পর বিরোধী। সতেরো, বিবৃতি এ, পর্তুগিজ বণিকরা গোলমরিচের নাম দিয়েছিল কোট ব্ল্যাক গোল্ড আনকোট। বিবৃতি বি, পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান ভূ প্রদক্ষিণ করে জানান যে পৃথিবীর আকার গোল। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন আঠেরো। প্রশ্ন আঠারো, বিবৃতি এ, চীনের অফুরন্ত প্রাকৃতিক সম্পদের লোভে ইউরোপের বিভিন্ন দেশের বণিকেরা একে একে চীনে প্রবেশ করেছিল। বিবৃতি বি, চীনে একে একে ইংরেজ, ফরাসি, ওলন্দাজ, পর্তুগিজ, স্পেনীয় ও মার্কিন বণিকেরা প্রবেশ করে এবং চীনের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল তরমুজের ফালির মতো টুকরো টুকরো করে এক একটি অঞ্চল দখল করে। বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। উনিশ, বিবৃতি এ, উনিশ শতকের শেষের দিক থেকে আফ্রিকাকে নিয়ে ইউরোপীয় দেশগুলির মধ্যে কাড়াকাড়ি শুরু হয়েছিল। বিবৃতি বি, আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দের পর থেকে বিশেষ করে আটের দশকে আফ্রিকায় আফ্রিকার বিভিন্ন অংশ দখল করাকে কেন্দ্র করে England, France, Portugal, Spain, Holland, Belgium, Germany প্রভৃতি ইউরোপীয় দেশগুলি রীতিমতো নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দেয়। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। কুড়ি, বিবৃতি এ, আমেরিকার ভার্জিনিয়া প্রদেশে গড়ে ওঠা প্রথম ব্রিটিশ উপনিবেশটি ছিল জেমস টাউন। বিবৃতি বি, আমেরিকা মহাদেশের উত্তর পূর্বে ফরাসি উপনিবেশ কানাডাকে বলা হতো নিউ ফ্রান্স। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। একুশ, বিবৃতি এ, তাওবাদে বিশ্বাসী চীনারা চীনে বিদেশিদের অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করলেও শেষ পর্যন্ত বিদেশিদের আটকাতে পারেনি। বিবৃতি বি, আফিম যুদ্ধ, নানকিং চুক্তি, তিয়েনসিন চুক্তি, শিমনোসেকির সন্ধি ইত্যাদি সুবাদে বিদেশিরা চীনে প্রবেশ করে ও নিজেদের মতো করে এক একটি অঞ্চল অধিকার করে রাখে। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। বাইশ, বিবৃতি এ, জার্মান ঐতিহাসিক বার্ন হার্ডি বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হল টিউটনিক জাতি। বিবৃতি বি, ইংরেজ লেখক হোমার লি বলেন, বিশ্বের শ্রেষ্ঠ জাতি হল অ্যাংলো স্যাক্সন জাতি। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। পৃষ্ঠা দুশো সাতাশ। প্রশ্ন তেইশ, বিবৃতি এ, পাশ্চাত্যের স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রশিল্পীগণ উপনিবেশবাসীদের সংস্পর্শে এসে শিল্প সৃষ্টিতে নতুনত্ব নিয়ে আসেন। বিবৃতি বি, পাশ্চাত্যের জোল পল গগা, পাবলো পিকাসো প্রমুখ শিল্পীগণ উপনিবেশের নতুন জাতিগুলির সংস্পর্শে এসে তাদের নিজ নিজ শিল্প সৃষ্টিতে নতুনত্ব আনার সুযোগ পান। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। চব্বিশ, বিবৃতি এ, অ্যাডাম স্মিথ সর্বপ্রথম কোট মার্কেন্টাইলবাদ আনকোট কথাটি ব্যবহার করেন। বিবৃতি বি, জার্মান ঐতিহাসিক হেনরিক ফন ট্রটস্কি বলেন, জার্মানির টিউটনিক জাতি হল পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি একে অপরের থেকে স্বাধীন। প্রশ্ন পঁচিশ, বিবৃতি এ, ধর্ম প্রচারের প্রচেষ্টাও সাম্রাজ্যবাদের প্রসারে সাহায্য করেছিল। বিবৃতি বি, ইউরোপের বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশগুলির যাজক শ্রেণী ও মিশনারিগণ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন প্রান্তে ধর্মীয় প্রচার চালালে তাদের অনুসরণ করে বণিক শ্রেণী বাণিজ্যের প্রসার ঘটায় এবং শাসক শ্রেণী সাম্রাজ্যের প্রসার ঘটায়। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর ব্যাখ্যা। প্রশ্ন ছাব্বিশ, বিবৃতি এ, পঞ্চদশ থেকে সপ্তদশ শতকের ইউরোপীয় রেনেসাঁস সমগ্র বিশ্বের রাজনৈতিক, আর্থসামাজিক, সাংস্কৃতিক ও অন্যান্য ক্ষেত্রকে নানাভাবে প্রভাবিত করে। বিবৃতি বি, এর ফলে কোট নতুন পৃথিবী আনকোট বা নিউ ওয়ার্ল্ড আবিষ্কৃত হয়। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। সাতাশ, বিবৃতি এ, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে বলা যায় যে উপনিবেশ হল দেশের সীমান্তের বাইরে কোনো রাষ্ট্রের বসতি স্থাপন। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়। আবার পড়ছি প্রশ্ন সাতাশ, বিবৃতি এ, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে বলা যায় যে উপনিবেশ হল দেশের সীমান্তের বাইরে কোনো রাষ্ট্রের বসতি স্থাপন। বিবৃতি বি, লাতিন ইম্পেরিয়াম শব্দটি থেকে ইম্পেরিয়ালিজম শব্দটি এসেছে। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়। প্রশ্ন আঠাশ, বিবৃতি এ, স্পেনীয়রা নতুন বিশ্ব অর্থাৎ আমেরিকায় উপনিবেশ বিস্তারে আগ্রহী ছিল। বিবৃতি বি, দক্ষিণ আমেরিকায় সোনা ও রূপোর বিশাল ভাণ্ডার ছিল। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। উনত্রিশ, বিবৃতি এ, লেনিনের মতে পুঁজিবাদের সর্বোচ্চ স্তর হল সাম্রাজ্যবাদ। বিবৃতি বি, পুঁজিবাদী রাষ্ট্রের শিল্প মালিকরা বেশি মুনাফা লাভ করতে আগ্রহী ছিল না। উত্তর, বিবৃতি এ ঠিক, বিবৃতি বি ভুল।